আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল অংশীদারি কারবার সংক্রান্ত, ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। তো এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি, হাসান, শহীদ, আতিক একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার। দুই হাজার বাইশ সালে তাদের এই তথ্যাবলী ছিল। এই তথ্যাবলীর আলোকে খ নাম্বারে ক নাম্বারে বলেছে মূলধনের সুদ নির্ণয়। তো মূলধনের সুদ, এই যে অংশীদারদের মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। এই অঙ্কে অতিরিক্ত মূলধন তো দেখছি না, তাহলে এই যে পঁচাত্তর হাজার, আশি হাজার, সত্তর হাজারের উপর সুদ ধরতে হবে। অনেক সহজ কিন্তু। তো যাই, ক নাম্বারের সমাধান আমরা এইভাবে করতে পারি। তো ক নাম্বারের সমাধানের জন্য নিচে এইভাবে ছক অঙ্কন করলাম আর উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, যেটা যে অংশটুকু দেখে আমরা ক করব। হাসানের মূলধনের সুদ হবে এই পঁচাত্তর হাজার টাকার উপরে দশ পার্সেন্ট, সাত হাজার পাঁচশো। আর শহীদের মূলধনের সুদ হবে আশি হাজার টাকার উপরে দশ পার্সেন্ট, আট হাজার টাকা। আতিকের মূলধনের সুদ হবে সত্তর হাজার টাকার উপরে দশ পার্সেন্ট, সাত হাজার টাকা। এই যে পার্সেন্টেজ কেটে কেটে দেখিয়ে দিলাম, যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে মোট মূলধনের সুদ। অনেক সহজ, তাই না? হুম। তো এই ছিল ক নাম্বারের উত্তর। তো ক নাম্বার শেষে খ নাম্বারে বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। তো লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য আমরা পরের পেজে যাই। এই যে এখানে হাসান, শহীদ, আতিকের লাভ লোকসান আবন্টন হিসাব এইভাবে ছক অঙ্কন করতে পারি। ডেবিট ক্রেডিট লিখবো উভয় পাশে। এবার আমরা ভিতরে লিখবো, তাই না? আচ্ছা, লেখার জন্য উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসি উপরে। এই যে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। তো প্রথমে ডান দিকে নিট মুনাফা লিখব। এই যে সবার শেষে বলা আছে অঙ্কে এক লক্ষ নয়শো পঞ্চাশ টাকা নিট মুনাফা উপনীত হয়, এটা নিট মুনাফা ক্রেডিট দিকে লিখব সবার শেষে, সবার শেষের ঘরে আর কি। তারপর বাম দিকে মূলধনের সুদ লিখব। মূলধনের সুদ ক নাম্বার বের করেছি, তাই না? আট হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার আর সাত হাজার যোগ করে এই বাইশ হাজার পাঁচশো হয়েছে। ক নাম্বারে বের করেছি আমরা মূলধনের সুদ। এরপরে আমরা বেতন লিখব। এই যে বেতন একজন পাবে মাসে ছয়শো, তাই না? তাহলে হাসানের ছয় বারং বাহাত্তর, সাত হাজার দুশো টাকা হবে। আর পণ্য উত্তোলন আছে, পণ্য উত্তোলন ডান দিকে লিখবো। পণ্য উত্তোলন কে করেছে? আতিক। আতিকের পণ্য উত্তোলন, আতিকের মূলধন হিসাব বলে পণ্য উত্তোলন লিখলাম। ও এই অঙ্কে আর আরও বেতন আছে তো, এই যে আবার বেতন পাবে কে? আতিক। আতিকের বেতন হবে এই কত টাকা? এই আটশোকে বারো দিয়ে গুণ নয় হাজার ছয়শো, দুটো যোগ করে এখানে লিখবো বেতন। পণ্য উত্তোলন ক্রেডিটে লিখলাম, বেতন মূলধনের সুদ ডেবিটে লিখলাম। আর কিছু আছে এই অঙ্কে?
আর তো কিছু তেমন দেখছি না, ঋণের সুদ নাই, কমিশন নাই। আচ্ছা, এবার ডান দিকে দাগ দিব, বাম দিকে ওই দাগ নিয়ে আসবো। এবার দুই দিক এই ডান দিক যোগ করে এখানে লিখব, এই যোগফলটা বাম দিকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে দুই দিকে ডাবল দাগ দিব, দেওয়ার পরে এই যোগফল থেকে উপরের দুইটা বিয়োগ করে এখানে লিখব। এই টাকাটা মুনাফার অংশ তিন জনের মধ্যে ভাগ হয়ে যাবে, হাসান, শহীদ, আতিকের মধ্যে ভাগ করে দিব। কিভাবে? এখন মুনাফা বন্টনের অনুপাত এখানে দেয়া নেই, যদি না দেয়া থাকে এই টাকাটাকে তিন দিয়ে ভাগ করে লিখব, তিন দিয়ে ভাগ করে। মুনাফা বন্টনের অনুপাত দেয়া না থাকলে যে মুনাফা হবে, যদি দুইজন অংশীদার থাকে দুই দিয়ে ভাগ করব, তিনজন অংশীদার থাকলে তিন দিয়ে ভাগ করব। এটা হচ্ছে মুনাফার অংশ। এইভাবে আমরা খ নাম্বারের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে পারি। গ নাম্বারে বলেছিল অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে। যাই অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করি, তো অংশীদারদের মূলধন হিসাবের ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। এই যে ডেবিট ক্রেডিট লিখব উপরে, এবং অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করার জন্য উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে সমাধান করব। ডান দিকে লিখবো এই যে ব্যালেন্স বিডি লিখবো না মূলধন হিসাব লিখবো, কী লিখতে হবে? মূলধনের পরিমাণ ছিল, তা ব্যালেন্স বিডি লিখতে হবে। যদি বলতো আনয়ন করা হলো তাহলে নগদান হিসাব লিখতাম। যেহেতু বলেছে মূলধনের পরিমাণ ছিল তাই ব্যালেন্স বিডি বলে পঁচাত্তর হাজার, আশি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, সত্তর হাজার। এগুলো আমরা পারি। আমার ক্লাস যারা নিয়মিত দেখো, যেহেতু এটি আমার বিশেষ করে আঠারোতম না উনিশতম ক্লাস, নিশ্চয়ই তোমরা পারো, সেজন্য আমি দ্রুত দেখাচ্ছি। এবার বাম দিকে উত্তোলন লিখব, উত্তোলন করেছে এই, আবার ডান দিকে কি লিখব? মুনাফা মূলধনের সুদ লিখব, বাম দিকে উত্তোলন লিখব। উত্তোলন কি আছে? যে পণ্য উত্তোলন আছে। আচ্ছা, পণ্য উত্তোলন পরে লিখি, নগদ উত্তোলন নাই, তো পণ্য উত্তোলন পরে লিখি, আগে ডান দিকে মূলধনের সুদটা লিখি। মূলধনের সুদ তো ওই যে এই এটার উপরে দশ পার্সেন্ট, এটার উপর দশ পার্সেন্ট, এটার উপরে দশ পার্সেন্ট হিসেব করে পেলাম, ক নাম্বারেও বের করেছিলাম। এবার আমরা লাভ লোকসান আবন্টন হিসাব পণ্য উত্তোলন করেছে বারোশো টাকা আতিক, আতিকের ঘরে লিখব বারোশো টাকার পণ্য উত্তোলন করেছে আতিক। তো এবার আমরা এখানে বেতন লেখার কথা, তাই না? এই যে বেতন পাবে, কিন্তু বেতনের ব্যাপারে একটা কথা বলা আছে, এই যে তিন নম্বর লাইনের মাঝখানে পড়ি, তারা প্রতি মাসে বেতন উঠিয়ে নেয়। তো বেতন যেহেতু উঠিয়ে নেয়, বেতন আর এখানে বসবে না, নিয়ে গেছে একবার, আবার দিব কেন, সেজন্য আর এখানে বসবে না বেতন, কারণ এখানে বলা আছে বেতন তুলে নিয়েছে সেজন্য। এই অঙ্কে মূলধনের সুদ লেখার পরে বেতন ছিল, কিন্তু বেতন এখানে বসবে না, কারণ এই যে এখানে একটা কথা বলা আছে তিন নম্বর লাইনের মাঝখানে, বেতন প্রতি মাসে উঠিয়ে নেয়, উঠিয়ে নিলে আর এখানে বসবে না, কিন্তু মুনাফার অংশ তো বসবে, সেজন্য মুনাফার অংশ খ থেকে নিয়ে এসে আমরা এখানে লিখব, খ নাম্বারে যেটি বের করেছিলাম। তারপরে দুই দিকে দাগ দিব, দাগ দেওয়ার পরে এইটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, যোগফলগুলো বাম দিকে নিয়ে আসবো, আতিকেরটা আতিকের ঘরে, শহীদেরটা শহীদের ঘরে, হাসানেরটা হাসানের ঘরে। এবার এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, দুই দিকে ডাবল দাগ দেওয়ার পরে এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, এই টাকাটা উপরে সরাসরি লিখে দিব, এই টাকাটা সরাসরি উপরে লিখে দিব, এখানে লিখবো ব্যালেন্স সিডি। একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য, কারণ এগুলি তোমরা পারবে। অর্থাৎ এবার এই যে সিডি হয়েছে বাম দিকে, এই সিডিটা ডান দিকে নিয়ে যাব ব্যালেন্স বিডি বলে, যার যার ঘরে তার তার টাকা লিখে দেবো। এই টাকাগুলি এখানে লিখে দিলাম, এখানে লিখবো ব্যালেন্স বিডি, পরের বছরের এক তারিখ দুই হাজার তেইশ জানুয়ারি এক। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। অর্থাৎ ডান দিক যোগ করে বামে নিয়ে যেয়ে ব্যালেন্স সিডি করলাম। আমার পূর্বের ক্লাসগুলি যারা দেখেছো তাদের জন্য অনেক সহজ হবে, তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে কী আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে ময়মনসিংহ বোর্ডের আর একটা অঙ্ক ছিল, সেই অঙ্কটির সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।